গল্প চৈত্র শেষে নাজমুন বৃষ্টি। গল্পের পঞ্চম অংশ। অনুর ঠান্ডা অনুভূতি হচ্ছে। ঘুমের মাঝেই তার কাঁপাকাঁপি ছুটল। চোখ বন্ধ অবস্থায় অনু বুঝতে পারল বেলা বেড়েছে। রিমা অনেক আগেই উঠে রুম থেকে বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার আগে বার দুয়েক ডাকল, কিন্তু অনু তাকিয়ে আবার চোখ বন্ধ করে ফেলল। রিমা মনে করল হয়তো আরেকটু ঘুমাবে, তাই সে আর বিরক্ত করেনি। বেরিয়ে গেল। এভাবেই বেশ কিছুক্ষণ হলো। বেলা বেড়েছে। গ্রামে বেলা বাড়ার সাথে সাথে সূর্যের আলোর সাথে সাথে সবার এক এক কাজের প্রতিযোগিতা বেড়ে যায়। তার উপর আজ ছোট মামার বিয়ের জন্য সবাই শপিংয়ে যাবে। রিমা দৌড়ে এলো, এসে অনুকে ডাকলো, এই অনু উঠো, তৈরি হয়ে নেয়, শপিংয়ে যাবি না? অনু চোখ খুলে তাকালো। তার ইচ্ছে নেই কোথাও যাওয়ার। ভোরে হেঁটে এসে পা ব্যথা করছে ভীষণ। এখন আবার শপিংয়ে গেলে পা ব্যথা আরও বেড়ে যাবে। মেয়েদের শপিং কি জিনিস তা অনু ভালো মতোই জানে, কারণ সেও আগে একই কাজ করত। এখন আর ভালো লাগে না। সময়ের সাথে সাথে শপিং করার তৃষ্ণাটা তার হারিয়ে গিয়েছে। অনু উঠে বসল। ভোরে সাহিল ভাইয়ের সাথে হেঁটে এসে দেখে তখনও কেউ উঠেনি। আর তখন সবেমাত্র ছটা। অনু বিরক্ত হয়ে রিমার পাশে শুয়েছিল। কোন সময় চোখ লেগে এসেছিল টেরই পায়নি। অনু। রিমার ডাকে অনু তাকালো। তৈরি হয়ে নেয়, আজ ছোট মামা সবাইকে শপিং করে দিবে, তুইও চল। আমার ভালো লাগছে না আপু, আমি না যাই। সে কি, কেন যাবি না? সবাই যাবে, তুই একা থাকবি। না আপু, আমি থাকতে পারবো, তোমরা যাও। রিমা বেরিয়ে গেল। বেশ কিছুক্ষণ পরে সালিহা আন্টি আর ছোট মামা ফিরে এলো। কি রে, যাবি না কেন? ছোট মামার এহেন কথায় অনু জবাব দিতে পারল না। সে ছোট করে জানালো, এমনি মামা। এমনি কেন? তোর মামিকে দেখার ইচ্ছে নেই? সে তো পরশু বিয়ের দিন দেখতে পারবো, তাই বলে আজ একা থাকবি? দেখি শরীর খারাপ হলো নাকি। বলেই সালিহা বেগম এসে কপালে হাত দিলেন। কই শরীর তো ঠান্ডা, তাহলে যাচ্ছিস না কেন? এমনি আন্টি। থাকতে পারবি? হ্যাঁ পারবো। সালিহা বেগম ভরসা করতে পারলেন না। তিনি ভাইয়ের উদ্দেশ্যে জানালেন, আমি বরং না যাই, অনু একা। অনু বাদ সাধল, আরে আন্টি যাও তুমি, আমি থাকতে পারবো। পারবি? হ্যাঁ। দেখিস, কিছু লাগলে কল this. ঠিক আছে। ওরা চল গেল। অনু দরজা বন্ধ করে ছাদে উঠে গেল। ছাদে উঠে সে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। এই ছাদ, এই শেওলা ভরা রংস্টে ছাদ, এই কাঁঠাল গাছ, এই ভরা বাড়ি, তার কতই না পরিচিত। তবে আজ কেন সব অপরিচিত লাগছে? কেন? অনুর শিরশিরে অনুভূতি হতেই সে নিচে নেমে এলো।
রুমে এসে খাটে শুয়ে বেশ কিছুক্ষণ চোখ বন্ধ করে রইল। ধ্যান ভাঙল দরজার আওয়াজে। অনুর মনে হলো কেউ বাইর থেকে তালা খুলছে, কিন্তু চাবি তো শুধু অনু আর আন্টিদের কাছে আছে। তবে কে আসবে? ওরা কি ফিরে এলো? কিন্তু এত তাড়াতাড়ি কিভাবে ফিরবে? নাকি ঘর একা পেয়ে কেউ আসছে? চোর নয় তো? হতে পারে। এই গ্রামে নানুদের বাড়ি অনেক বড় বাড়ি, আগেও এমন অনেক বার হয়েছে। অনুর ভয় লাগলো। সে এদিক ওদিক খুঁজে একটা লাঠি পেল। লাঠি নিয়ে দরজার সামনে গিয়ে দাঁড়ালো। হুট করে দরজা খুলতেই কারোর সাথে ধাক্কা খেয়ে মেঝেতে পড়ে গেল। অনু বুঝে উঠতে পারেনি এত তাড়াতাড়ি চোর তালা ভাঙতে পারে। আরে অনুপমা তুমি? অনু থমকালো। সাহিল ভাই, উনি এখানে? সে চোখ তুলে তাকালো। অনু অপর হাতে থাকা লাঠিটা উড়না দিয়ে আড়াল করার চেষ্টা করল। সাহিল হেসে দিল। এই প্রথম গম্ভীর মুখশ্রীতে হাসি দেখেছে অনু। আগে এই হাসিটার জন্য অনু কতই না তৃষ্ণার্ত হতো, আর আজ। অনুপমা, তুমি লাঠি নিয়ে ঘুরছ, আর ওটা আড়াল করছো কেন? আমি তো দেখে নিয়েছি। অনু এবার হাসির কারণ বুঝতে পারল। সে হাত মুছে উঠে দাঁড়ালো। হাত দুটোতে ব্যথা লেগেছে ভালোই। সে আমতা আমতা করে বোঝানোর চেষ্টা করল, ওটা এমনি নিলাম, এমনি ঘরে কেউ লাঠি নিয়ে ঘুরে জানা ছিল না তো। অনুর লজ্জা লাগলো। সে লজ্জা আড়াল করার চেষ্টায় শুধালো, জানেন না যখন জেনে নিন, লাঠি নিয়ে ঘুরা যায় না বুঝি। সাহিল হুট করে এগিয়ে এলো। ফিসফিস কণ্ঠে জানালো, আমি ভেবেছিলাম তুমি ভীতু ছিলে, এখন নেই, কিন্তু আমি ভুল। তুমি তো দেখি এখনো ভীতুই রয়ে গেলে। অনু লজ্জায় মাথা নুইয়ে ফেলল। সে কথা ঘুরানোর চেষ্টায় বলল, আপনি যাননি মামাদের সাথে? আমি তো অন্য গ্রামের ক্যাম্পে গিয়েছিলাম, ভোরে হেঁটেই বেরিয়ে পড়লাম। তোমার মতো আর ঘুমায়নি। কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়ব। বলেই প্রস্থান করল। অনুর অপমান বোধ হল। সে মাথা নিচু করে লাঠি ফেলে দিয়ে রুমের দিকে পা বাড়ালো। সালিহা বেগম ফিরে এলেন। অনু রুম থেকে বেরিয়ে এলো। সালিহা বেগমের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ল, আন্টি তুমি? হ্যাঁ, তুই একা তাই চলে এলাম। এটা কোনো ব্যাপার না। আমার জন্য তোমরা কেন ভুগবে? তোর মায়ের অস্তিত্ব আমরা তোর মধ্যেই দেখি, তোর জন্য এটা কোনো ভোগা হলো। বলেই তিনি হাতে থাকা প্যাকেটটা এগিয়ে দিতে দিতে জানালো, চল খেয়ে নিবি। আন্টি সাহিল ভাই আছে, আমি একা কিভাবে খাবো? ও এসেছে, আরও আসলেও খেয়ে এসেছে। তুই চিন্তা করিস না, তুই খেয়ে নেয়। বলেই তিনি রুমের দিকে এগিয়ে গেলেন। অনুও পিছু পিছু এগিয়ে গেল। তুই হাত মুখ ধুয়ে আয়। অনু হাত ধুয়ে যেতেই দেখে ইতিমধ্যে তিনি প্লেটে খাবার নিয়ে বসে আছে।
অনু খেতে বসে পড়ল। সালিহা বেগম তাকিয়ে রইলেন। অনু খেতে খেতে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো। আন্টি কিছু বলবে? তুই পুরো তোর মায়ের মতো। তোর মা আর আমি ছিলাম পিঠে পিঠি বয়সের। তখন আমি তোর মাকে কিছু শেয়ার না করে পারতাম না। কোথাও কিছু হলে শুধু পেটের ভেতর সেটাই ঘুরত। যতক্ষণ না তোর মাকে এসে না বলতাম ততক্ষণ শান্তি পেতাম না। অনু খেতে খেতে তাকিয়ে শুধালো, তো এখন কি কোনো গুরুত্বপূর্ণ কথা আছে? পেটে কোনো কথা আছে? ঘুরঘুর করছে। বেশি পাকনামি হয়ে গেছিস। বলেই উনি সতর্ক দৃষ্টিরে রুমের বাইরে উকি দিয়ে ফিসফিস কণ্ঠে জানালো, শোন, কাউকে বলিস না, আমি একটা সাহিলের জন্য মেয়ে দেখেছি। কি যে মিষ্টি, রূপে গুণে সেরা। অনু ভাতের লোকমা দিতে গিয়ে থেমে গেল। লোকমাটা আর ভেতরে ঢুকল মা। মনে হলো যা খেয়েছে সব যেন গলায় আটকে গিয়েছে। কি রে, কি ভাবছিস? অনু নিজেকে সামলাল। সে কেন ভেঙে পড়বে? এটা তো হওয়ারই কথা। সবারই তো এগিয়ে যেতে হবে, যেমনটা সে নিজেও যাচ্ছে। বল। সালিহা বেগম উৎসুক হয়ে তাকিয়ে আছে। সাহিল ভাই জানে, ও তো গত দুই বছর ধরে ঘুরাচ্ছে। এবার আর কোনো জিজ্ঞেস করা হবে না। জিজ্ঞেস করলে সে কথা ঘুরায়। এইবার সিদ্ধান্ত নিয়েছি, সোজা মেয়ে নিয়ে হাজির হব, পাকা করে ফেলব, তারপর জানাবো। বলেই তিনি মোবাইলে থাকা একটা ছবি অনুর দিকে এগিয়ে দিলেন। দেখ দেখ কি সুন্দর মেয়ে, ওরা তো এক পায়ে রাজি। আমার সাহিলের মতো ছেলে আছে নাকি? অনু তাকালো। ভারী মিষ্টি, এমন মেয়েই তো সাহিল ভাইয়ের সাথে মানাবে। তবু কোথাও জানি অনুর খারাপ লাগা কাজ করছে। এটা আর কদিন আগে হলে এমন খারাপ লাগতো না। ভারী সুন্দর, একদম মানাবে। বলতে বলতেই অনুর চোখ ঝাপসা হয়ে এলো। বিকেল গড়াতেই অনুর গা কাঁপিয়ে জ্বর এলো। একরকম বাড়াবাড়ির জ্বর। অনু জানে এই জ্বরের কারণ। তার হুট করে কান্না পেয়ে গেল। সবাই এটা ওটার কথা বললেও অনু মানল না। সে বুঝতে পারল তার এখানে থাকা চলবে না। এখন একমাত্র বাবার কাছে ফিরে গেলেই সে ভালো থাকবে। অনু মোবাইল হাতড়ে আনিস মিয়াকে কল লাগালো। যেভাবেই হোক ওকে এখান থেকে বিদায় নিতে হবে। চৈত্র শেষে নাজমুন বৃষ্টি পর্ব আঠারো। সময় থেমে থাকে না, আপনগতিতে স্রোতের মতো চলতে থাকে। জীবনে যা ঘটবে ঘটুক, সময় আপনমনে বয়ে যেতে থাকবে। অনু খোলা চুলে ছাদে দাঁড়িয়ে আছে। দেখতে দেখতে আরো দুই মাস পেরিয়ে গেল। এই দুই মাস সে নিজের সাথে যুদ্ধ করে বাস্তবে মন দিয়েছে। এই অবেলায় এখানে দাঁড়িয়ে আছিস যে? ক্লাস শেষ। অনু ফিরে তাকালো। এই মানুষটা প্রতিদিন অফিস করে এসেও অনুর খবর নিতে মোটেও ভুলে না।
অনু মলিন হাসল, হেসে জবাব দিল, এমনি আসলাম। হ্যাঁ শেষ হয়েছে। তুমি কবে ফিরলে অফিস থেকে? এই তো মাত্রই। অনু এগিয়ে গেল। মাত্রই ফিরে আমার খবর নিচ্ছ? আমার মেয়ের খবর আমি নিব না তো কে নিবে? অনু হাসল। মন খারাপ? অনু লুকালো না। বাবার দিকে তাকিয়ে মাথা নেড়ে শুধালো, একটু। আবারও মানুষের কথায় কান দিচ্ছ? বাবা, আমি কি আসলেই খারাপ নাকি আমার ভাগ্যটাই এমন? একদম এই কথা বলবে না। আমার মেয়ে খারাপ না, কিন্তু যারা তার মর্ম বুঝেনি তাদের ভাগ্য খারাপ। অনু চুপ করে রইল। প্রতিদিন ক্লাস করতে যাওয়ার সময় গ্রামের রাস্তায় সবার মুখোমুখি হতে হয়। পাড়ার প্রতিবেশীর বাড়ি থেকে শুরু করে মোড়ের চায়ের দোকান পর্যন্ত। তাকে দেখলেই কিছু না কিছু জিজ্ঞেস করা লাগবেই। ও জবাব দিয়ে চলে, আসলেই ফিসফিস কণ্ঠ যেন বেড়ে যায়। অনু পারছে না এভাবে। তার ভীষণ অস্বস্তি হয়। একটা কাহিনী তুমি বারবার পড়লে সেটার প্রতি ওই প্রথমবারের মতো আর আকর্ষণটা কি থাকে? আনিস মিয়ার কথায় অনু তাকালো। এখানে কাহিনীর কথা কেন আসছে? তোমাকে গল্পের মতো হতে হবে। এসব কিছুকে পাত্তা দিবে না। প্রতিদিন নিয়মমাফিক একই ঘটনা পুনরাবৃত্তি হলে তখন আর সেই ঘটনার প্রতি কোনো কিছুই অবশিষ্ট থাকে না। তোমারও আর কোনো অস্বস্তি রাখা উচিত না। মানুষ বলবেই, তাই বলে ওইগুলোকে পাত্তা দিয়ে তুমি কেন থেমে থাকবে? বলেই আনিস মিয়া একটু থেমে মেয়ের দিকে তাকালেন। শোন মা, মানুষের কথায় পাত্তা দিতে গেলে জীবন গঠন হবে না। সুন্দর ভবিষ্যৎ গড়তে হলে চারদিকের সব খারাপগুলো ভালোরূপে গ্রহণ করতে হবে। সেই খারাপগুলোকে জেদ হিসেবে নিয়ে জীবন গঠন করতে হবে। এতেই জীবনে এগিয়ে যাওয়া সম্ভব। অনু এগিয়ে এসে আনিস মিয়াকে জড়িয়ে ধরে আদুরে কণ্ঠে শুধালো, তুমি এভাবে আমার সাথে রয়ে যেও বাবা। বাবা আছি সব সময়। অনু আনিস মিয়াকে শক্ত করে ঝাপটে ধরল, যেন ছেড়ে দিলেই হারিয়ে যাবে। পেরিয়ে গেল আরও কয়েকটা দিন। সারাদিন ক্লাস করে এসে শুতেই বিকেল নেমে এলো। অনু শোয়া থেকে উঠে গোসল সেরে ছাদে গিয়ে দাঁড়ালো। পরন্ত বিকেলের এই সময়টা অনুর বড্ড প্রিয়। এই সময়টা ছাদে দাঁড়ালে অনুর সারাদিনের ক্লান্তি যেন এক নিমিষেই মুছে যায়। খোলা সদ্য ভেজা চুল থেকে টপ টপ পানি পড়ছে। মেডিকেলের ক্লাসও নিয়মমাফিক চলছে। অনু তার কথা রেখেছে। সম্পূর্ণ ধ্যান সে পড়াশোনায় রেখেছে। অনু উঠানের দিকে তাকিয়ে রইল। গেট দিয়ে কোনো একটা গাড়ি ঢুকতে দেখেও সে ধ্যান দিল না। এভাবে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকল। ধীরে ধীরে সময় বাড়ছে। অনু মা! পেছনে থেকে হঠাৎ অতিপ্রিয় এক কণ্ঠস্বর শুনে অনুর ধ্যান ভাঙল। সে দ্রুত পেছনে ফিরে সালিহা আন্টিকে দেখেই চমকে উঠল। আন্টি তুমি? সালিহা বেগমের অভিমানের ঝুড়ি যেন ভেঙে পড়ল।
তিনি এগিয়ে এসে অনুকে জড়িয়ে নিতে নিতে আদুরে কণ্ঠে শুধাল, আমাদের ভুলে কিভাবে থাকিস তুই? সে যে এসেছিস আর একটু দেখতেও যাসনি কেন? অনু মাথা নিচু করে ফেলল। আসলেই সে ভুল করে। প্রতিবার এসেই সে একই কর্মকাণ্ডগুলো করে। এই মানুষগুলো তাকে এতটা ভালোবাসে, তবু সেই সামান্য মূল্য অনু দিতে পারে না। কিন্তু সেই বা কি করবে? যত দূরে থাকবে তত সে ভালো থাকবে। অনু কথা ঘুরানোর চেষ্টা করে জানালো, তুমি এখানে এভাবে হঠাৎ আমাকে একবার জানাতে পারোনি? জানিয়ে আসার সময়টা নেই। সাহিলের বিয়ে দাওয়াত করতে এলাম। সালিহা বেগমের এই একটা কথায় অনুর বুক ধক করে উঠল। এতদিন মনকে শক্ত করেও কেন এত খারাপ লাগছে তার? এটা তো হওয়ারই কথা। তোর জন্য অনেক বছর পরে এই বাড়িতে পা রেখেছি, এটার মূল্য দিবি তো? আসবি তো? আসবো। কখন জিজ্ঞেস করলি না তো? কখন? পরশু গায়ে হলুদ, এরপরের দিন কাবিন। যদিও বা সাহিল কোনোটাতেই রাজি না, কিন্তু এভাবে কি থাকা যায় বল? আমিও তো বুড়ো হচ্ছি, কোন সময় চলে যায়। ছেলেটাকে কে দেখে রাখবে সেই ব্যবস্থা তো করে যেতে হবে। আন্টি এমন কথা বলো না, তোমরা অনেক বছর বাঁচবে। আচ্ছা, আপাতত এসব পরে। তুই কিন্তু কালই চলে যাবি। চেষ্টা করব আন্টি। সালিহা বেগম হুট করে এসে হাত ধরে অনুনয়ের সুরে জানালো, আসবি তো? আন্টির কথা রাখবি তো? কথা দেয়। অনু হাত ধরে ফেলল। মনে মনে আওড়ালো, এই তুমি কি করলে আন্টি? আমি যে যেতে পারবো না। খাটে বইয়ে ছড়াছড়ি, সব বই উল্টে পাল্টে দেখে অনু মাথা চেপে ধরল। আজ তার বইয়ে মন কেন যাচ্ছে না? সব ফেলে এসেও কেন এখনো পিছু ছাড়ছে না? কেন এত খারাপ লাগছে? অনু বই ফেলে জানালার দিকে এগিয়ে এলো। নিস্তব্ধতায় ঘেরা রাত। অদূরে কোথাও কুকুর ডাকছে। অনুর হুট করে সব ভয়ঙ্কর লেগে উঠল। সবকিছু এত বীভৎস কেন মনে হচ্ছে? অনু জানালার গ্রিলে মাথা দিয়ে বাইরে তাকিয়ে রইল। আগে এই অন্ধকারে তাকাতে ভীষণ ভয় করত, অথচ এখন খুঁজে খুঁজে অন্ধকারে যেতে ইচ্ছে করে, যেন সব কষ্ট আড়াল করে নিতে পারে। কাঁধে কারোর হাত পেয়ে চমকে তাকালো অনু। পেছনে না ফিরেই বুঝতে পারল আনিস মিয়া। বাবা, তুমি এখনো ঘুমাওনি? আমার মেয়ে এভাবে দাঁড়িয়ে আর আমি ঘুমাবো? তুমি কিভাবে জানো যে আমি ঘুমাইনি? বাবারা সব বুঝতে পারে। অনু আনিস মিয়ার দিকে মায়ভরা দৃষ্টিতে তাকিয়ে রইল। তার এই বাবা মানুষটা এত ভালো কেন? কাল যাবি? কোথায়? সাহিলের বিয়েতে। আনিস মিয়ার কথায় অনু তাকালো। সে নিজের মনকে সামলে শক্ত করে উত্তর দিল, যাব। কাল গিয়ে পরশু বিয়ে পড়ানো শেষে চলে আসব।
জানোই তো আমার পড়া। শেষের কথাটা অনু ইচ্ছাকৃতভাবেই বলেছে যাতে বাবার চোখ ফাঁকি দিতে পারে। আনিস মিয়া মেয়ের দিকে তাকালেন। তিনি কিছুটা হলেও মেয়ের মন বুঝতে পারলেন। তিনি জবাব দিলেন, বেশি পড়ার চাপ হলে যেও না। না, আমি যাব। আন্টি এত ব্যস্ততার মাঝে এখানে এসে দাওয়াত করেছে, এত বছরের অভিমান ভুলে এসেছে, না গেলে কেমন দেখায়। ঠিক আছে, তোমার ইচ্ছে। অনু হাসল, হেসে জবাব দিল, সবই তো আমার ইচ্ছেতেই হচ্ছে বাবা। তবু কেন এত অসুখী আমি? আল্লাহ তোর কপালে অনেক সুখ দিক মা। বাবা, তুমি এভাবে রয়ে যেও আমার কাছে, তাতেই হবে, তাতেই আমি সব পেরিয়ে যেতে পারবো। তুমি আমার একমাত্র সুখ। আল্লাহ যদি চায় তবে অবশ্যই আছি। যতদিন বেঁচে আছি ততদিন তোর সাথে তোর এই বাবা আছে। নিজেকে একা ভাববি না, কোনোদিন ভেঙে পড়বি না। অনু এগিয়ে এসে আনিস মিয়ার বুকে মাথা রাখল। এই মানুষটা আছে বলেই সে বারবার মনকে সামলানোর শক্তি পায়। এই মানুষটাই তার একমাত্র মানসিক শান্তি। চৈত্র শেষে নাজমুন বৃষ্টি পর্ব উনিশ। রাত গড়িয়ে ভোর হল। অনুর ঘুম হয়নি। সে আগে থেকেই দুই কাপ চা নিয়ে বেঞ্চে গিয়ে বসল। শীতকাল চলে এসেছে, কুয়াশাভরা সাজ সকাল। কেন জানি এই ঋতুটা অনুর ভারী পছন্দ। সামনেই নিম গাছের ফুল থেকে এক অদ্ভুত সুঘ্রাণ ভেসে আসছে। নিম গাছ ওষুধি গাছ, তাই আনিস মিয়া রোপণ করেছিলেন। প্রতি শীতে এই সুঘ্রাণটার জন্য অনু অপেক্ষায় থাকে। ফুলের সুঘ্রাণে সম্পূর্ণ ঘরসহ মোহনীয় করে তুলে। এখন আর এই গাছটা সহজে চোখে পড়ে না। আজ তাড়াতাড়ি উঠে গেল আমার মেয়ে। কি ব্যাপার, তুমি এসেছো? আসো, চা ঠান্ডা হয়ে যাবে। আনিস মিয়া পা বাড়াতে গিয়ে পড়ে যেতে যেতে নিজেকে সামলালেন। কয়েকদিন ধরে শরীরটা দুর্বল দুর্বল লাগছে। অনু দৌড়ে বাবাকে গিয়ে ধরল। তুমি ঠিক আছো? হ্যাঁ রে, বলেই তিনি কথা ঘুরানোর চেষ্টায় হেসে শুধালো, এই যা, আমাকে আগে ডাকবি না? চা তো ঠান্ডা হয়ে যাচ্ছে। শীতকালে জিনিস তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। অনু বাবার কথায় জবাব না দিয়ে তাকিয়ে রইল। কয়েকদিনেই বাবাকে কেমন জানি বয়স্ক বয়স্ক লাগছে। শরীরটা যেন নেতিয়ে পড়ছে। আর কিছু ভান্নাতেই আসছে। অনু তা সরিয়ে নিজেকে গালি দিল। ডাক্তারি পড়তে গিয়ে সব শরীর যেন খুঁটিয়ে খুঁটিয়ে দেখা তার অভ্যাস হয়ে যাচ্ছে। ঘুমিয়েছিস? হ্যাঁ। হঠাৎ এই কথা কেন? না এমনি জিজ্ঞেস করলাম। আনিস মিয়ার কথায় অনু হাসল, হেসে শুধালো, বাবা তুমি আমার সবকিছু এত সহজে বুঝে নাও কিভাবে? আনিস মিয়া হাসলেন। তিনি থেমে আবারও প্রশ্ন করলেন, ব্যাগ গুছিয়েছিস? গুছাবো কি? আজকে আর কালকের জন্য দুইটা জামা নিব। তোর সালিহা আন্টি কল করেছিল, তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য। উনি ভয় পাচ্ছে যাবি না ভেবে। যাব অবশ্যই। মানুষটা আমাকে এত ভালোবাসে, তার উপর এত ব্যস্ততার মাঝেও বাড়ি বয়ে এসেছে, সেটার মূল্য দিব না। অনুর কথায় আনিস মিয়া সম্মতি দিয়ে জানালো, হ্যাঁ তাও ঠিক, তোর উপর সব। বাবা তুমি যাবে? না রে মা, শরীরটা ভালো লাগছে না। আনিস মিয়ার কথায় অনু ভয় পেল। সে শাসনের সুরে শুধালো, সে কি, এতদিন কেন বলনি আমাকে? চলো তোমাকে ডাক্তার দেখাবো। যেদিন তুই ডাক্তার হবি সেদিন তোর কাছ থেকে চিকিৎসা নিব। তারপর আমার মন আর শরীরের উভয় অসুখ এক নিমিষেই সেরে যাবে। বলেই আনিস মিয়া হো হো করে হেসে উঠলেন। বাবার হাসি দেখে অনু হাসল। সে তো চায় এই মানুষটা এভাবেই সারা জীবন হাসুক। অনু এবার হাসি বন্ধ করে সিরিয়াস হয়ে মুখ খুলল। হাজার এড়িয়ে যাও, কিন্তু আমি তোমাকে আগে ডাক্তার দেখাবো। সব চেক আপ করিয়ে তারপর আমি যাব। দুই দিনের ব্যাপারই তো, তুই তো কালই চলে আসবি। তোকে এনে পরশু ডাক্তার দেখাবো। আমার জন্য কোনো কষ্ট করতে হবে না, আমাকে দিয়ে আসা লাগবে না, আমি চলে যেতে পারবো। তুমি অফিস যেও, ছুটি নিয়েছি দুই দিন। অনুর খটকা লাগলো। সে বাবার দিকে এগিয়ে শুধালো, বাবা তুমি ভালো আছো তো? মিথ্যা বলছো না তো? আরে দূর, শীতকালে আসলে শ্বাসকষ্টটা একটু বাড়ে, এই যা বুড়ো হচ্ছি, এগুলো লেগে থাকবেই। তুই গিয়ে ঘুরে আয়। বলেই তিনি চায়ের কাপে চুমুক দিলেন। তোমাকে এভাবে রেখে আমি যাব না কোথাও, আমার মন বসবে না, আমি না যাই। আনিস মিয়া হেসে দিলেন, আরে বাবা আমার কিছু হয়নি, তুই নিশ্চিন্তে যা, আমি ফিটফাট আছি। আনিস মিয়ার কথায় অনু অভিমানী কণ্ঠে জানালো, নিজের খেয়াল রাখবে বাবা, ঠিকমতো ওষুধ খেয়ে নিবে। একদিনের জন্যই তো যাচ্ছিস, তবুও তোমাকে ছাড়া আমার একটা দিনও অনেকগুলো মাসের মতো মনে হয়। পাগলি আমার। বলেই আনিস মিয়া মেয়েকে বুকে আগলে নিলেন আর অনুও বাবাকে দুহাতে পরম মমতায় জড়িয়ে ধরল। হলুদের দিন। অনু দুপুরে এসেছে। আনিস মিয়া জোরাজোরি করে এসেছিল। এসেই অনুকে পৌঁছে দিয়ে চলে গিয়েছে। অনু অনেক করে বলেছে যাতে রয়ে যায়, কিন্তু উনি নাছোড়বান্দা। উনি থাকবে না মানে থাকবে না। ঘুমের ব্যাঘাত ঘটলে আনিস মিয়ার শরীর খারাপ লাগে বিধায় অনুও আর বাধা দেয়নি।
বিকেল গড়িয়ে আসছে। অনু উঠানে এক পা দুপা করে হাঁটতে লাগল। উঠানের এক কোণে ছোটখাটো হলুদের আয়োজন করা হয়েছে। সালিহা আন্টির ইচ্ছে ছিল বিধায় বিয়েটা গ্রামেই হচ্ছে, তাই ছোটখাটো করেই আয়োজন। শুধু ঘরোয়াভাবে কাবিনটাই হবে আপাতত। সন্ধ্যা গড়িয়ে আসতেই অনুর শীত অনুভূতি হল। চারদিকে কুয়াশা ভরা বিকেল। অনু গায়ের চাদর ভালোমতো জড়িয়ে উঠানের এক কোণে দাঁড়িয়ে রইল। সালিহা আন্টির এই বাড়িটা গ্রামের শুরুতে হওয়ায় একপাশে সব বিস্তীর্ণ মাঠ। দূর দূরান্ত যতটুকু চোখ যায় শুধু বিল আর বিল। অনু বিলের দিকে দৃষ্টি দিল। বিলের মাঝে একটা সরু আইল। সারাদিন মাঠে কাজ করা সারি সারি কৃষকরা সরু আইল দিয়ে বড় রাস্তায় উঠে পড়ছে। অনু তাকিয়ে রইল। সন্ধ্যা নামতেই সবার যেন ঘরে ফেরার তাড়া। সাহিল ব্যস্ত সময় পার করে গেট পেরিয়ে বাড়িতে ঢুকতে গিয়ে উঠানের এক পাশে মেয়ে অবয়ব দেখে থেমে গেল। এইবার আর রিমা ভেবে কোনো ভুল হলো না তার। পেছনের অবয়ব দেখেই সে অনুকে চিনতে ভুল করেনি। সাহিল অনুর দিকে পা বাড়ালো। অনুর পাশে গিয়ে বিলের দিকে দৃষ্টি রেখে বেশ কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইল। অনু তার পাশে কারোর অস্তিত্ব পেয়ে ফিরে তাকালো। সাহিল ভাই। অনু কথা খুঁজে পেল না। সে নিজেকে সামলাল। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে প্রশ্ন করল, কেমন আছেন? সাহিল উত্তর দিল না। মলিন হেসে শুধালো, মনে আছে তবে আমাদের। কেন থাকবে না? ভেবেছিলাম আসবে না, আসলাম তো। আন্টি এত কষ্ট করে গিয়েছেন, না এলে কেমন দেখায়। সবার কথা ভাবো দেখছি। ভাবতে হয়। সাহিল আর জবাব দিল না। সে জায়গা প্রস্থান করল। সাহিলের ঘরে ঢুকে যাওয়ার পানে অনু তাকিয়ে রইল। এই কেমন দায়সারা ভাব। হলুদের রাত। সবাই সাহিলকে হলুদ দিচ্ছে। যদিও সাহিল বেশ বিরক্ত সবার উপর। শুধুমাত্র সালিহা বেগমের জন্যই সে এসবে রাজি হয়েছে। মায়ের জন্য সব করতে পারে সে। তার মুখায়ব দেখেই বোঝা যাচ্ছে যে সে সত্যিকারের অর্থে এসবে বিরক্ত। অনু সবার দৃষ্টি এড়িয়ে এক কোণে দাঁড়িয়ে রইল। একে একে সবার হলুদ লাগানো শেষে সবাই অনুকেও ডাকল। অনু বারণ করা সত্ত্বেও সবার জোরাজোরিতে বাধ্য হয়ে সাহিলের সামনে এলো। অনু হলুদ ছুঁয়ে দিতেই সাহিল দৃষ্টি নামিয়ে ফেলল। অতীতের স্বপ্নের মতো করে কল্পনার মানুষটিকে প্রথমবারের মতো সে ছুঁয়ে দিল, তাও সম্পূর্ণ নিষিদ্ধভাবে। অনু হলুদ দেওয়ার সময় সাহিল দৃষ্টি সরিয়ে নিল। সে পাশ ফিরে গেল। অনু হলুদ দিয়েই সবার দৃষ্টি এড়িয়ে জায়গা প্রস্থান করল। অনুর যাওয়ার পানে সাহিল তাকালো। মনে মনে আওড়ালো, এতদিনের স্বপ্নের দিন তাহলে নিষিদ্ধভাবেই ফুরল। চলবে ইনশা আল্লাহ।